বলা যায় যে ঢাকা এবং গোপালগঞ্জ মহাসড়ক যান চলাচল স্বাভাবিক হতে যাচ্ছে, কারণ এই দুটি গাছই বাধা ছিল যোগাযোগ ব্যবস্থায়, সেটা কিন্তু যেটা অচল ছিল সেটা এখন সবল হয়েছে। বলা যায় যে যান চলাচল স্বাভাবিক। প্রত্যেকেই যার যার অবস্থান থেকে এখানে প্রায় বলা যায় যে শতাধিক মানুষ বা শতাধিক সাধারণ যাত্রী, তাদের উদ্যোগেই কিন্তু এই গাছ সরিয়ে ফেলা হয়েছে। এমনকি এখানে দেখতে পাচ্ছেন আপনি যে পরবর্তীতে যেহেতু এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে শহর, সেখান থেকে আর কোনো ধরনের বাধা রইল না। তো সেক্ষেত্রে এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, হাইওয়ে পুলিশ রয়েছে। আমি সবশেষ আপনার কাছে একটু আবার একটু যেতে, আমি এর আগে আপনার কোনো উত্তর পাইনি। এখানে প্রত্যেকে দেখুন মুক্তাদির, যে কিভাবে আসলে একসাথে একত্রিত হলে একটা বড় কাজ একসাথে সবাই একযোগে করতে পারলে বড় কাজ যে খুব সহজেই সম্পন্ন করা যায়, কঠিন কাজ যে সহজ করা যায়, সেই বিষয়টা কিন্তু আমরা এই দুটি গাছ, বড় গাছ সরিয়ে ফেলার, সরানোর বিষয়টাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। এমনকি।